সহযোগিতা স্থগিত, ইরান ছাড়লেন আইএইএর পরিদর্শকেরা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার একদল পরিদর্শক ইরান ছেড়েছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘাতকে কেন্দ্র করে ইরান আইএইএর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক স্থগিত করার পর দেশটি ছাড়লেন পরিদর্শকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে আইএইএ বলেছে, তাদের কর্মীরা অস্ট্রেলিয়ার ভিয়েনায় সংস্থার প্রধান কার্যালয়ে ফিরে যাবেন। আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, সংস্থাটি যেন আবারও পর্যবেক্ষণ ও যাচাইয়ের কাজ শুরু করতে পারে তা নিশ্চিত করতে ইরানের সঙ্গে দ্রুত আলোচনা শুরু করা খুবই জরুরি। তেহরান থেকে আল জাজিরার সংবাদদাতা রেসুল শেরদার বলেছেন, ঠিক কতজন আইএইএ কর্মী ইরান ছেড়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তার মতে, সংস্থাটির কর্তৃপক্ষ যেভাবে বলেছে তাতে বোঝা যাচ্ছে না যে সবাই নাকি কয়েকজন ইরান ছেড়েছেন। তবে শেরদারের ধারণা, কিছু পরিদর্শক এখনও ইরানে আছেন। এই সংবাদদাতা বলেন, তারা উড়োজাহাজে চড়েননি, সড়ক পথে হয়তো গতকাল বা এর আগের দিন আর্মেনিয়ায় গেছেন, তারপর তারা ভিয়েনা পৌঁছেছেন। তার মতে, এ ঘটনা ইরানে এখন এক ধরনের পারমাণবিক অনিশ্চয়তার যুগ এর সূচনা করেছে। সাম্প্রতিক ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত চলাকালে পুরো সময়ই আইএইএ পরিদর্শকেরা ইরানের রাজধানী তেহরানে ছিলেন। গত তেরোই জুন ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটিতে হামলা চালালে দেশটির কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সাধারণ মানুষ নিহত হন। পরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে এই সংঘাতে যুক্ত হয়। তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর শক্তিশালী বোমা ফেলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দাবি, এ হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি অনেকটা পিছিয়ে গেছে। যুক্তরাষ্ট্র ইরানের বিমান হামলার পর ইরান জানিয়ে দেয়, তারা এখন আর জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএর উপর ভরসা করতে পারছে না। যদিও ইরান বলছে, পারমাণবিক অস্ত্রের বিস্তার ঠেকাতে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি এনপিটির প্রতি তারা এখনও প্রতিশ্রুতিবদ্ধ। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরুর পর থেকে ইরানি নেতারা আইএইএর কঠোর সমালোচনা করে আসছেন। তারা বলছেন, আইএইএ ইরানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে কোনো নিন্দা জানাননি, বরং হামলার ঠিক আগের দিন তারা ইরানকে দোষারোপ করে।
একটি প্রস্তাব পাশ করে। প্রস্তাবে অভিযোগ করা হয়, ইরান তার পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত বিধিনিষেধ মানছে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএর সঙ্গে ইরানের সহযোগিতামূলক সম্পর্ক স্থগিতের নির্দেশ দেন। সংস্থাটিকে সহযোগিতা দেওয়া বন্ধ রাখার এই প্রস্তাব আগেই ইরানের পার্লামেন্টে পাশ হয়েছিল। পরে দেশটির সর্বোচ্চ পরিষদ গার্ডিয়ান কাউন্সিল সেটি অনুমোদন করে। গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাফিস বলেন, ইরানি প্রজাতন্ত্র ইরানের জাতীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার পূর্ণ সম্মান রক্ষার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।